আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো বেগুনের একটি নতুন রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ আমার নিজস্ব, আমি কারো ভিডিও দেখে বা কোথা থেকেও শিখিনি, নিজের স্টাইলে এটি তৈরি করেছি। এখন আমি এটাকে রান্না করতে চলে যাব। তার জন্য লাগবে আমার কিছু বেগুন। বেগুন আমি দুইটা নিয়েছি, আপনারা পরিমাণ বুঝে নেবেন। আর নিয়েছি কিছু টমেটো। বেগুনের উপরের অংশটা ছুলে ফালাই দিয়ে টুকরো করে বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি। আর টমেটোগুলোকে এভাবে ছোট ছোট টুকরা করে নিয়েছি। আপনাদের যদি টমেটোগুলো অতিরিক্ত পাকা হয় সেক্ষেত্রে খুবই ভালো হয়। এখন আমি বেগুনগুলোকে নিয়েছি, নিয়ে এখন 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে বেগুনের গায়ে আলতো হাতে নেড়েচেড়ে দিব। এখানে পানি বা অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। 1 চামচ লবণ দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে মেখে নিব। আর এখানে আমি ফ্রাই প্যানে তিল দিয়েছি কিছুটা। তিলের পরিমাণটা আপনারা বেগুনের পরিমাণ বুঝে দিবেন। তিলটাকে আমি এখন ভেজে নেব। পরিমাণটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, খুব বেশি না, এক মুঠ পরিমাণ। এখন আমি ভালোভাবে ভেজে নিব। যখন দেখবেন একটু ফুটতে শুরু করেছে তখন নামিয়ে ফেলবেন। আবারও ফ্রাই প্যানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা বুঝে শুনে দিবেন, অতিরিক্ত তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট বেগুনটা ভাজার জন্য যে তেলের প্রয়োজন সেটাই। তবে একদমই অল্প তেলে বেগুনটা ভাজবেন না। এই যে এখন বেগুনগুলো একটা একটা করে বিছিয়ে দিব। আমরা তো সবাই বেগুন ভাজতে পারি। এই যে বেগুনগুলো এক পাশে যখন হয়ে যাবে এভাবে উল্টে দিবেন। এখানে কিন্তু কোনো গুঁড়া মশলা, হলুদ কিছুই দেওয়ার প্রয়োজন নেই, শুধু কর্নফ্লাওয়ার আর লবণ দিলেই হয়ে যাবে। এখন বেগুনগুলো লাল লাল করে আমি ভেজে উঠিয়ে নেব। এখানে কিন্তু একটা কথা আছে, সেটা হলো বেগুনগুলো কিন্তু অবশ্যই একটু লাল লাল করে ভাজবেন, এক অতিরিক্ত ভাজবেন না যেন পুড়ে না যায়। তবে এভাবে একটু মুচমুচে করে ভেজে নিলে তরকারিটা অনেক ভালো লাগবে খেতে। দুই পাশটাকে ভালোভাবে ভেজে নেবেন যাতে একটা মুচমুচে ভাব আসে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাহলে তো অবশ্যই একটু মুচমুচে ভাবটা থাকবে। এখন আমি বেগুনগুলো উঠিয়ে নিব। নিয়ে ফ্রাই প্যানে আরও কিছুটা তেল দিয়েছি, দিয়ে আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। সবগুলো টমেটো এখানে দিয়ে দিব। দেওয়ার সময় কিন্তু একটু ছিটে আসতে পারে, কোনো সমস্যা নেই। তেলটা ছিটে আসলে একটু সরে যাবেন। বাস এই তো, এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
এখন আমি এখানে কিছুটা গুঁড়া মশলা দিয়ে দেব। আমি এখানে লবণ, হলুদ, গুঁড়া মরিচ আর দিয়েছি জিরার গুঁড়া। মরিচটা এখানে 1.5 চামচ দিয়েছি, বাদ বাকিগুলো 1 চামচ করে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে নিব কিছুক্ষণ। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, বা চাইলে কেউ পানি দিলেও দিতে পারেন সেদ্ধ করার জন্য। তবে টমেটোগুলো সবসময় পাকানোর চেষ্টা করবেন। টমেটো যদি পাকা না হয় সেক্ষেত্রে এভাবে চামচের সাহায্যে একটু গলিয়ে নেবেন। টমেটোটা একদম গলিয়ে নিতে পারলে তরকারির টেস্টটা খেতে খুব ভালো লাগে। আমার টমেটো সবগুলো পাকা ছিল না একদমই, এজন্য আমি এভাবে একটু গলিয়ে নিচ্ছি। এখন নেড়েচেড়ে নেবেন। যখন দেখবেন যে এভাবে তেল ছাড়তে শুরু করেছে তখন আবারও কিছুক্ষণ সময় ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখন এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিব। মিষ্টির পরিমাণও আপনারা যে যেমন খাবেন এখানে তেমন মিষ্টি দিবেন, তবে মিষ্টি কিন্তু দিতেই হবে। মিষ্টি না দিলে কিন্তু এর আসল টেস্ট আপনারা পাবেন না। আর এখানে আগে থেকে ভেজে রাখা তিলগুলো দিয়ে দিব। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব। এখন আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। এই যে এভাবে বেগুনগুলোকে আলতোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, সবগুলো বেগুনের গায়ে যেন টমেটোগুলো লেগে যায় সেদিকে ভালোভাবে খেয়াল রাখবেন। বাস আর কিছুই না, এখন 1 মিনিট এভাবে নেড়ে নিলেই রেডি আমার বেগুনের এই রেসিপিটি। এখন আমি পরিবেশন করে দেখাবো আপনাদের কত লোভনীয় হয়েছে। দেখুন তো মাশাআল্লাহ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। এটি গরম ভাত, পোলাও কিংবা রুটির সঙ্গে খেতে অনেক সুস্বাদু একটি খাবার। যারা কখনো তৈরি করেননি একবার হলেও তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে।